Dubai Airshow দু হাজার পঁচিশ। বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি যুদ্ধবিমানগুলি আকাশে শো দেখাচ্ছে। ভারতও প্রস্তুত তার লাইট ওয়েট হাল তেজাস নিয়ে। তেজাস হলো ভারতের অত্যাধুনিক light weight single engine multi role fighter jet. এটা ভারতের প্রতিরক্ষা সংস্থা ডিআরডিও এবং হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড অর্থাৎ হাল এর যৌথভাবে তৈরি। ডিআরডিও ডিজাইন করেছে এবং হাল এটা তৈরি করেছে। এই হাল তেজাস তার নির্ধারিত সময়ে অ্যাক্রোবেটিক ডেমো শুরু করে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে যা ঘটল তা শুধু ভারত নয়, গোটা বিশ্বকে স্তব্ধ করে দিল। এই তেজাস আকাশের উচ্চতায় ওঠার পর একটি নেগেটিভ জি ম্যানুভার করে। নেগেটিভ জি ম্যানুভার মানে হলো যখন বিমান হঠাৎ করে নিচের দিকে ড্রাইভ করে বা খুব দ্রুত উল্টো দিকে ঘুরে যায়, তখন পাইলটের শরীরে নেগেটিভ জি, অর্থাৎ জি মানে গ্র্যাভিটি, নেগেটিভ গ্র্যাভিটি তৈরি হয়। এর ফলে শরীর উল্টো দিকে চাপ অনুভব করে, ফলে পাইলটের চোখ ঝাপসা হয়ে যায় বা মুহূর্তের মধ্যে সেন্সলেসও হয়ে যেতে পারে। ধারণা করা হচ্ছে যে ঠিক এই জিনিসটাই ঘটেছিল সেই দিন। ম্যানুভারের পরই হঠাৎ বিমানটি নোজ ড্রাইভ করতে শুরু করে। নোজ ড্রাইভ মানে হলো বিমানটি সামনের অংশটা দ্রুত মাটির দিকে নেমে আসা। সাধারণত এই রকম ঘটনায় বিমানটি যখন নোজ ড্রাইভ নেয়, ভালো পাইলট হলে মাটিতে পড়ে যাওয়ার আগেই কন্ট্রোল রিকভার করে নেয়। কিন্তু সেদিন তেজাস মাটি থেকে খুব কম উচ্চতায় ছিল, পাইলট কন্ট্রোল রিকভারি করার টাইম পায়নি, কয়েক সেকেন্ডের মধ্যে মাটিতে পড়ে যায়। তেজাসের পাইলট হিসেবে যিনি ছিলেন উইং কমান্ডার নামাংশ সায়াল, উদ্ধার পাওয়ার আগেই ঘটনাস্থলেই প্রাণ হারান। ঘটনার পর হাল একটি আনুষ্ঠানিক বিবৃতি দেয়। তারা বলেন, এই ঘটনাটি ছিল আইসোলেটেড অকিউরেন্স। আইসোলেটেড অকিউরেন্স মানে হলো তারা বলতে চেয়েছেন এটা সম্পূর্ণ আলাদা ঘটনা, বারবার ঘটার ঘটনা এটা নয়। তেজাসের ডিজাইন ও পুরো সিস্টেমের কোনো ত্রুটি নেই। এই ঘটনায় তেজাসের ভবিষ্যৎ প্রজেক্ট বা এক্সপোর্টে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। হাল জানিয়েছে যে তেজাস মার্ক ওয়ান এ উৎপাদন, ভবিষ্যৎ মার্ক টু প্রজেক্ট, আন্তর্জাতিক এক্সপোর্ট কোনোটাই থামবে না। হাল ও ভারতীয় এয়ারফোর্স যৌথভাবে তদন্ত চালাচ্ছে। ভারতীয় air force court of inquiry গঠন করেছে, তাদের তদন্ত দল বিভিন্নভাবে পরীক্ষা করছে। ভারত ইতিমধ্যেই আর্জেন্টিনা, মালয়েশিয়া, ফিলিপাইনের মতো দেশকে তেজাসের জন্য প্রস্তাব দিয়েছে, তাই এই তদন্ত অত্যাধিক গুরুত্বপূর্ণ এখন ভারতের কাছে। এই পরিস্থিতিতে রাশিয়া ভারতকে ফিফথ জেনারেশন ফাইটার জেটের অফার দিয়েছে। চলুন দেখে নিই রাশিয়া কী কী প্ল্যান অফার করলো। রাশিয়া অফার করেছে সুখোই সু ফিফটি সেভেন ই, তাদের ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার। তারা কেবল বিক্রি করছে না, বরং Make in India co production আর টেকনোলজি ট্রান্সফার মডেল অফার করেছে। অর্থাৎ প্রথম ধাপে রাশিয়া নিজে দেশে সু ফিফটি সেভেন ই তৈরি করে ইন্ডিয়াকে সরবরাহ করবে। পরের ধাপে ধীরে ধীরে এই বিমানগুলোর উৎপাদন ইন্ডিয়াতেও শুরু হবে। শুধু বিমান নয়, পুরো ফিফথ জেনারেশন ইকোসিস্টেম শেয়ার করার প্রস্তাব দিয়েছে। অর্থাৎ ইঞ্জিন প্রযুক্তি, A E S A radar, sensor, stealth material, avionics এবং আধুনিক অস্ত্র ও সিস্টেমগুলোর জন্য টেক ট্রান্সফারের কথাও বলেছে। রাশিয়া সব রকমভাবে প্রস্তুত, কিন্তু ভারত এখনও বিবেচনা করছে। সবশেষে এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে বড় বেদনার স্থান হলো উইং কমান্ডার নামানশ সায়ালের মৃত্যু।